আসসালামু আলাইকুম। চুল হচ্ছে নারীর সৌন্দর্যের একটি অংশ। চুলের যত্নের জন্য আমি আমার পছন্দের একটি অনলাইন পেজ থেকে নিয়ে নিয়েছি বেশ কিছু জিনিস। তাদের ছোট্ট একটি প্যাকেজই আমার চুলকে করে দেয় ঝলমলে এবং খুব বেশি ঘন এবং লম্বা। কেন বললাম? এই প্যাকেজটি কিন্তু এই প্রথমবারের মতো আমি কিনলাম না, এর আগেও কিন্তু আমি কিনেছিলাম, কিন্তু তখন যে বাজেটের আমি কিনেছিলাম সেটা ছিল স্টুডেন্ট বাজেটের, কারণ তখন তো আমি স্টুডেন্ট ছিলাম, সেজন্য আমি স্টুডেন্ট বাজেটের যে প্যাকেজটি ছিল সেটা নিয়েছিলাম। আর আমার এই প্যাকেজের সাথে গিফট হিসেবে এসেছে হেয়ার প্রোটিন প্যাক। তো এখন আমি এটাকে কাটিং করে ভিতরে যেই ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই পেজটি থেকে এই জিনিসগুলো আমি এর আগের বার যখন নিয়েছিলাম আমি বেশ উপকার পাওয়ার কারণেই তাদেরকে অনেক খুঁজে টুজে তারপর আমি আসলে তাদের পেজে আবারও নক করি এবং এই জিনিসগুলো কিনি। এখানে রয়েছে অনেকগুলো পাউডার, এর মধ্যে এটা ছিল জবা পাউডার, যেটা আমার চুলের জন্য অনেক বেশি দরকারি। আরও রয়েছে আমলা এবং এখানে রয়েছে রিঠা। আর এই যে প্যাকেটটা আছে এটার মধ্যে কোনো নাম লেখা ছিল না। পরবর্তীতে আমি তাদেরকে নক করেছিলাম, তারা আমাকে বলল যে এটা আসলে প্রোটিনের আরেকটা প্যাকেট ছিল, আর এটা হচ্ছে শিকাকাই, আর এটা হচ্ছে হেনা প্যাক। সো এই সবগুলো ইনগ্রেডিয়েন্টস আমি যেটা করি একসাথে মিক্স করে একটা বয়মের মধ্যে সংরক্ষণ করি। অনেক দিন যেহেতু গতবারেরটা ছিল, লাস্টের দিকে একটু জমাট বেঁধে যায়, একটু রোদের মধ্যে যদি আমি একটু শুকিয়ে নিই তারপর কিন্তু ওই জিনিসটা আর নষ্ট হয় না বা ফাঙ্গাস ধরে না। তো আমারটা কিন্তু প্রায় 1.5 বছরের মতো ছিল। আমার লাস্ট আমি কবে ওনাদের পেজ থেকে নিয়েছি আমার মনে নেই, যদি আমি মেসেজগুলো চেক করি তাহলে জানতে পারবো। আর এটা হচ্ছে একটা স্পেশাল হেয়ার ফুড অর্গানিকের, তাদের স্পেশাল একটা তেল। এই তেলটাও কিন্তু অনেক বেশি কার্যকরী। এটার স্মেলটা আমার কাছে একটু খারাপ লাগে, কিন্তু খারাপ লাগলেও কিছু করার নাই। চুলের যদি যত্ন নিতে চান তাহলে কিন্তু এটা দরকার আছে। তো এখানে রয়েছে সব কিছু। এই জিনিসগুলো আমি এবার অর্ডার করেছি এবং বললাম তো কিভাবে এগুলো আমি সংরক্ষণ করি। আর এগুলো যখন ইউজ করি তখন আমি একটা ডিম, কখনো একটা ডিম অথবা টক দইয়ের সাথে আসলে মিক্স করে আমি আমার চুলে ইউজ করি। অনেক সময় শুধু পানিও দিই, হয়ে যায়।